টাকা ভাই, 4 টাকা,
হ্যাঁ, 4 টাকা, 8 টাকা, 6, 10 টাকা, হ্যাঁ 20 টাকা বেচতে পারবে, 20 টাকা 30 টাকা বেচতে পারবে।
10 টাকা, হলো মাত্র 8 টাকা পিস পড়বে। আচ্ছা, মাত্র 8 টাকা পিস পড়বে।
হ্যাঁ, 5 টাকা কিনে।
এটা 5 টাকা।
হ্যাঁ, সেটাই গলার ঠিক আছে, 60 টাকা, 60 টাকা 150 টাকা বেচবেন।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 60 টাকা, 60 টাকা পার পিস।
এগুলো 60 টাকা, এগুলো হলো 60 টাকা।
এটা 60 টাকা ভাই, 60 টাকা পার পিস।
এগুলো অনেক ডিজাইন আছে, এগুলো দেখা দেবো।
এটা কত টাকা ভাই?
120, এগুলো 30 টাকা।
120, 30 টাকা জোড়া পড়বে, 60 টাকা জোড়া পড়বে।
হুম, সব মাল।
দেখেন প্রত্যেকটা কিন্তু দেখেন সানি ব্যান্ডের হবে।
হ্যাঁ, 60 টাকা। হ্যাঁ হ্যাঁ, 5 টাকা কিনে।
তুলনায় দাম কমছে না ভাই?
এগুলো 3 টাকা কিনে, 5 টাকা কিনে, এগুলো 12 টাকা কিনে, 12 টাকা।
মাত্র 5 টাকা, মাত্র 3 টাকা, 5 টাকা। ভিডিওটা শেয়ার করে রাখেন, হারিয়ে যাবে না, দোকানের ঠিকানা হারিয়ে যাবে না।
এগুলো 20 টাকা পিস, 20 টাকা জোড়া।
20 টাকা পার পিস, 20 টাকা জোড়া পড়বে, 10 টাকা পিস পড়বে তাহলে, 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15 টাকা। এগুলো 12, 110 টাকা জোড়া।
এগুলো 90 টাকা জোড়া, 90 টাকা জোড়া পড়বে,
5 টাকা কিনে, সর্বনিম্ন 5 টাকা কিনে, 5 টাকা থেকে শুরু, এগুলো 5 টাকা, 5 টাকা, 3 টাকা কিনে, 10 টাকা বেচতে পারবেন, 20 টাকা বেচতে পারবেন।
মাত্র 5 টাকা, 5 টাকা, 3 টাকা, মাত্র 3 টাকা। ভাই যেভাবে দাম বলতেছেন ইনশাল্লাহ সেই দামই পাবে।
হ্যাঁ অবশ্যই। এটা 15 টাকা পাতা, পুরা পাতা 15 টাকা, 12 পিস।
15 টাকা পাতা, পুরা পাতা 15 টাকা।
হ্যাঁ, পুরা পাতা যে 110 টাকা পাতা, এগুলো 70 টাকা পাতা।
ওকে, বাহ চমৎকার ভাই, মাত্র 30 টাকা, মাত্র 10 টাকা পার পিস।
হ্যাঁ, 30 টাকা মাত্র, 30 10 টাকা। এগুলো 10 টাকা কিনে, এগুলো 20 টাকা কিনে, 60 টাকা এক প্যাকেট, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা।
এখানে আপনার এক প্যাকেটে 60 পিস করে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার 60 টাকা হলে 10 টাকা কিনে, আপনার প্যাকেট 30 টাকা বেচতে পারবেন। এগুলো 1.5 টাকা, 1.5 টাকা, 6 টাকা, 6 টাকা।
2 টাকা, 1.5 টাকা। আচ্ছা, এই কাঁকড়া শুধু 6 টাকা দিবেন তো আসলে?
এটা আর কম দামি আছে, 5 টাকা।
কয় টাকা আছে? 5 টাকাও আছে, 6 টাকা 5 টাকা পেয়ে যাবেন।
এই যে 6 টাকা, 6 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন 6 টাকা, 5 টাকা।
হ্যাঁ, ভাই আইটেমের অভাব নাই, আর তো কাজের ভালো নিব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভালো আছে। এগুলো 300 টাকা, 25 টাকা, 25।
এগুলো কিন্তু চায়না কোয়ালিটি নাকি? না চায়না?
হ্যাঁ, চায় না, চায় না।
চায়না 20 টাকা পার পিস।
এগুলো 20 টাকা, 240, 20 টাকা, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কিন্তু চায়না, দেখেন লেখা রয়েছে চায়না। ওকে ভাই, হুম হুম হুম।
তারপরে এগুলো আছে, সব রেঞ্জের আছে এগুলো।
এগুলো কেমন দাম ভাই?
এগুলো 20 টাকা, এগুলো 1 টাকা পিস।
20 টাকা পার পিস।
লকেট সেন, লকেট সহ সেন, দুলশো আছে, 60 টাকা, 60 টাকা।
লকেট সহ চেন মাত্র 60 টাকা। আচ্ছা, আজকে আপনাদেরকে অনেকদিন পর এসেছি সম্রাট ভিডিও নিয়ে।
এগুলো আছে 12 টাকা কিনা, 12 টাকা।
সম্রাট ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। ঢাকা XYZ এর ফ্যামিলির সদস্য যারা রয়েছে, দাম জানতে ফেসবুক পেজের সদস্য যারা রয়েছে, সবাই আপনাকে মিস করেছে অনেক বেশি ভাই। আপনার প্রতিষ্ঠান অনেকে মনে করেছিল যে হারিয়ে গিয়েছে চকবাজার থেকে।
না না না, আসলে এটা সবসময় দেওয়া হয় না আমাদের ব্যস্ততার কারণে।
আচ্ছা, যেহেতু উনিও কিন্তু এখন থেকে ইন্ডিয়াতেই কিন্তু মাল নিয়ে আসে, আমি দেখেছি উনি ইন্ডিয়াতে গিয়েছিল, ইন্ডিয়া থেকে ভাই ইন্ডিয়া থেকে কি কি মাল আনছে?
এগুলো তো মাল নামছে, শুনে এই সমস্ত আইটেম নামছে আপনার, এগুলো সেট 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 আইটেম।
চুড়ি, এই আইটেমটা দেখছি নতুন, এরকম আইটেম নতুন, মানে সব আইটেম কিন্তু নামানো যায় না, কিছু কিছু আইটেম নামাইছেন আর কি।
হ্যাঁ আছে, এগুলো আছে, আইটেম আছে আমাদের পর্যাপ্ত পরিমাণ আইটেম আছে।
আচ্ছা, বর্তমানে কয় হাজার টাকা মাল কুরিয়ারে পাঠাচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকা।
সর্বনিম্ন 5000 টাকার মাল আপনারা কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন 64 জেলা থেকে।
হ্যাঁ, এর নিচে না। আবার একটা কথা বলে রাখি, এখানে অনেকে ফোন দিয়ে বলে আগে মাল পাঠাইতে বা হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারি দিই না, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই কন্ডিশনে, সদর থেকে নিতে হবে।
সদর থেকে নিতে হবে আপনার। সদর থেকে 20,000 টাকা মাল নিচ্ছেন, মাত্র 1000 টাকা দিলে বাকি টাকা কুরিয়ার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এগুলা কুরিয়ার কন্ডিশন করে দিতে হবে।
মানে মাল হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ,
সহজ ঠিকানা ঢাকা চকবাজার শাহী মসজিদ
শাহী মসজিদ 2 নম্বর গেট বরাবর ভিতরে নেহাল এন্টারপ্রাইজ।
2 নম্বর গেট বরাবর চলে আসলে পেয়ে যাবেন রেহান এন্টারপ্রাইজ।
হ্যাঁ, পেয়ে যাবে, জিজ্ঞেস করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ শীতের যে কালার কসমেটিক, এখন যে কালার কসমেটিক পাওয়া যায় ভাই, কালার কসমেটিক পাওয়া যাবে ভাই।
হ্যাঁ, সিধে সিধে, হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যাবে। হ্যাঁ
কালার কসমেটিক কিছু দেখে দেন ভাই, মানে এক দোকানে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর ব্যাখ্যা করে বলবেন কোনটা কপি কোনটা অরিজিনাল।
হ্যাঁ, সব। এটা একদম লো কোয়ালিটি, এটা হচ্ছে আপনার 70 টাকা প্যাকেট, 15 পিস 70 টাকা, একটা পিস 10 টাকা বেচতে পারবে, 20 টাকা বেচতে পারবে, 4 টাকা।
আচ্ছা আচ্ছা, পুরা প্যাকেট পুরো পিস 70 টাকা, কিনা পরে তো অনেক কম ভাই। 4 টাকা দিয়ে ক্রয় করে 10 টাকা 15 টাকা সেল করতে পারে। এটা কিন্তু কপি, অরিজিনাল না। তারপরে
এটা কফির চেয়ে একটু ভালো না,
কপির চেয়ে একটু ভালো না, না ভাই?
এটা হচ্ছে 120 টাকা, 8 টাকা কিনা, এটাও 20 টাকা বেচতে পারবে।
এটা কয় রকমের হয়?
এটা 3 রকমের হয়। আর হচ্ছে একদম ভালো রয়েছে 240 টাকা, ওটা 16 টাকা কিনা।
এটা এটা 120 টাকা, অর্থাৎ 10 টাকা পিস পড়ে,
না না, 8 টাকা পিস।
8 টাকা পিস পড়ে, 15 পিস যেহেতু।
হ্যাঁ, 20 টাকা।
আচ্ছা, অরিজিনাল যেটা বলছেন সেটা।
অরিজিনালটা 240 টাকা, 16 টাকা পিস।
আচ্ছা, এখন একটা প্রশ্ন ভাই, এই যে চাইলো যদি অরিজিনাল দিয়ে দিলেন এটা, তাহলে হবে এরকম হবে?
ওটা কি ব্যবসা নাকি? ওটা তো বাটপারি। হ্যাঁ, 16।
বাটপারে এটা যেন না হয়। ওকে ভাই, তারপরে
আপনার এটা এগুলো আছে 120 টাকা নর্মাল গুলা, আর এগুলো দামিগুলো আছে 40 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা 120 টাকা ডর্জন,
হ্যাঁ, 10 টাকা পিস, দামিটা আছে 40 টাকা পিস।
মানে এগুলো 10 টাকা কিনা পড়ে।
হ্যাঁ, 10 টাকা কিনে।
এটা কয় রকমের আছে আপনার কাছে?
এটা এটা দামি আছে, এটা দামি আছে 40 টাকা পিস, এটা নর্মাল 10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এটা দুই রকমের হয়েছে।
আমি তো এই ভিডিওর মাধ্যমে দর্শক যেন চিনতে পারি কোনটা নর্মাল কোনটা দামি।
হ্যাঁ হ্যাঁ আছে, দামিটাও আছে।
দামিটা কি আপনার কাছে আছে? দামিটা আপনার কাছে আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভাইদের কিন্তু আলাদা শাখা কিন্তু এটা দেখেন, এটা কিন্তু ভাইদের একই প্রতিষ্ঠান, আপনারা কালার কসমেটিক নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই দামিটা, হ্যাঁ সাদা, এটা এটাই দেখা দেন।
আচ্ছা আচ্ছা, এটা অনেক কালার কসমেটিক আইটেম আছে। সবাই এটা তো আপনাদের আইটেম না ভাই?
এগুলো আইটেম। হ্যাঁ, ওগুলো আমাদের আইটেম।
মূলত কালার কসমেটিক কিন্তু এই প্রতিষ্ঠান নিয়ে ইনশাআল্লাহ ফুল ভিডিও আসবে।
এক্সট্রা করে রেখেছে। কম দামিগুলো এদিকে, কম দামিগুলো এদিকে রাখছি।
আচ্ছা আচ্ছা, দামিগুলো এখানে আছে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দামিগুলো এদিকে, দামি কম দামি সব আছে, আসলে দেখাবো।
মানে আপনারা কালার কসমেটিক ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, তারপরে কোনো দেখাবেন?
ধরেন এগুলা কম দামিগুলো এদিকে, দামিগুলো এদিকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা আপনার 8 টাকা কিনে।
মাত্র 8 টাকা ভাই।
হ্যাঁ, লিপস্টিক।
একটু এগুলো কিন্তু মেলা মাহফিলে বিভিন্ন মফস্বলে চলে ভালো।
হ্যাঁ, এগুলো ভালো। হ্যাঁ, 20 টাকা বেচতে পারবে, 20 টাকা 30 টাকা বেচতে পারবে।
মাত্র 8 টাকা পিস পড়বে। আচ্ছা, মাত্র 8 টাকা পিস পড়বে। ওকে ভাই, তার পাশে মাত্র 10 টাকা, এগুলো পেয়ে যাবেন মাত্র 10 টাকা।
হ্যাঁ, আর এগুলো আছে 10 টাকা কিনে। শীতের অ্যালোভেরা আছে 10 টাকা কিনে।
হুম হুম হুম, শীতের অ্যালোভেরা মাত্র 10 টাকা।
হ্যাঁ, কলা, এটা কলা, এটা কম দামি, 10 টাকা কিনে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো যে দেখছেন এগুলো কিন্তু দামিও আছে না ভাই?
এগুলো সব মালের ভালো খারাপ আছে, দুটোটা দামিটা আছে।
আর দামি দামি আছে, এটা কম দামের ভিতরে 10 টাকা পিস পড়বে।
হ্যাঁ, এই কাজল আছে 5 টাকা কিনে, 5 টাকা কিনে, সাদা এরকম।
আচ্ছা আচ্ছা, কাজল 5 টাকা, মাত্র 5 টাকা। এই কাজল মাত্র 5 টাকা। ওকে,
হ্যাঁ, এটা আছে 6 টাকা।
I top মাত্র 6 টাকা, 4 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এটা আছে 60 টাকা। হ্যাঁ, এগুলো সব মালে ভালো আছে, খারাপ আছে, ভালো বা খারাপ হলে খারাপ হলে নর্মাল আর ভালো।
মানে সুবিধাতে আচ্ছা আচ্ছা, তারপর দাম একটু কম বেশি আছে আর কি প্রত্যেকটারই।
হ্যাঁ, এগুলো আছে 5 টাকা কিনে, এগুলো আছে 8 টাকা কিনে, 10 টাকা কিনে, এগুলো সব আইটেম আছে।
আচ্ছা, 5 টাকা, 8 টাকা, 10 টাকা কিনা। ওকে ভাই, আচ্ছা।
আপনার আবার এদিকে একের ভিতরে দুই আইলাইনার আর কাজল 12 টাকা কিনে, কাজলের কাজ করবে।
হুম হুম, আইলাইনারের কাজ করে, কাজলের কাজ করে 12 টাকা পার পিস পড়বে। আচ্ছা, এটা পিস পাচ্ছেন মাত্র 3 টাকা,
এগুলো 3 টাকা কিনে, 3 টাকা কিনে, 10 টাকা বেচতে পারেন, 20 টাকা বেচতে পারেন।
মাত্র 3 টাকা। ভাই যেভাবে দাম বলতেছেন ইনশাল্লাহ সেই দামই পাবে।
হুম, হ্যাঁ অবশ্যই।
দোকানে বসে বসে স্লিপ করবেন, একই দামে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একই দামে পেয়ে যাবেন। আর মাল আর সে কম দামি আছে, এটা কম দামি 5 টাকা কিনে।
আচ্ছা আচ্ছা, এই কাজল এটা, হ্যাঁ এটা 5 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা পড়বে 5 টাকা। ওকে ভাই, তার পাশে
5 টাকা। তারপরে আপনার এগুলো হচ্ছে গুঁড়ো আইটেম,
একটা একটা দেখাই ভাই, এখানে একটা একটা দেখাতে থাকি। হুম হুম হুম,
নাকফুল আছে, এগুলো 2 টাকা কিনে, 2 টাকা কিনে, এগুলো 1 টাকা কিনে, 1 টাকা কিনে, 20 টাকা 10 টাকা অনায়াসে বেচতে পারবো।
মাত্র 2 টাকা পার পিস, 2 টাকা পার, 1 টাকা ভাই, 1 টাকা, 10 টাকা বিক্রি। ওকে,
টপ আছে, এগুলো 3 টাকা কিনে, 3 টাকা, 3 টাকা।
3 টাকা পার পিস।
বাচ্চাদের কানের দুল আছে 10 টাকা কিনে, 10 টাকা।
মাত্র 10 টাকা। বাচ্চাদের কানের দুল মাত্র 10 টাকা।
এগুলো নট, এগুলো আংটি আছে সর্বনিম্ন 4 টাকা দিয়ে শুরু।
ওকে, 4 টাকা পার পিস, 4 টাকা,
হ্যাঁ, রিং আছে এগুলা 1 টাকা 50 পয়সা কিনে,
1 টাকা 50 পয়সা কিনা পড়বে, 3 টাকা।
এগুলো 3 টাকা কিনে, 4 টাকা কিনে,
আচ্ছা আচ্ছা, 4 টাকা পার পিস।
সব আইটেম আছে। আংটি আছে এগুলো 10 টাকা কিনে, 10 টাকা, 10 টাকা।
এটা 10 টাকা। হুম হুম হুম।
আবার আংটি নাকফুল একটু ভালো নিলে এগুলো আছে 10 টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো ডায়মন্ড কাট বলা হয়, পাথরের না ভাই?
হ্যাঁ, একটু ভালোগুলো, হ্যাঁ এগুলো হ্যাঁ 10 টাকা কিনে।
10 টাকা পার পিস পড়বে।
আর আংটি এগুলো একটু ভালোগুলো আছে, এগুলো 80 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো দামি তো অনেক, এটা তো অনেক দামি মাল, মাত্র 80 টাকা পার পিস।
এগুলো দামি মাল, এটা একদম এক্সক্লুসিভ আইটেম চাইলে এগুলো আনকমন আইটেম, এগুলা আইটেম দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো দামি দামি আইটেম আছে ভাই পাথরের।
হ্যাঁ, পাথরের, এডি পাথর, এগুলো সব এডি পাথর, পাথরের কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এটি পাথর, হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল ডায়মন্ডের।
হ্যাঁ, আর্টিফিশিয়াল ডায়মন্ড।
ওকে,
এগুলো নর্মালও আছে, নর্মাল চাইলে এগুলো 20 টাকা।
মাত্র এত বড় আংটি 20 টাকা ভাই, এত বড় আংটি আপনি পেয়ে যাবেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা পার পিস।
হ্যাঁ, অনলি 20 টাকা, 20 টাকা। ভাই একটা মাল 50 টাকা বেচা কোনো ব্যাপার না, যারা নতুন ব্যবসা করবে এগুলো বুঝে বেচতে পারলে হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা পার পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মফস্বলে যারা ব্যবসা করবেন, এই প্রতিষ্ঠানে মফস্বলে যেগুলো বিক্রি বেশি হয় সেই আইটেমগুলো খুব বেশি আছে।
হুম হুম, জি জি,
মানে এক প্রতিষ্ঠান থেকে কালার কসমেটিক পেয়ে যাবেন, প্লাস্টিক আইটেম পেয়ে যাবেন, আর পাশাপাশি কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সিটি গোল্ড চুড়ি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পায়েল পেয়ে যাবেন, নুপুর পেয়ে যাবেন।
পায়েল নুপুর সব।
আমরা আস্তে আস্তে দেখাবো, আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন ইনশাল্লাহ। ওকে ভাই, তারপর
আপনার এগুলো সেট গলার ঠিক আছে 60 টাকা, 60 টাকা, 150 টাকা বেচবেন।
মাত্র 60 টাকা, 60 টাকা পার পিস।
এগুলো 60 টাকা, এগুলো হলো 60 টাকা।
এটা 60 টাকা ভাই, 60 টাকা পার পিস।
এগুলো আছে 120 টাকা।
120 টাকা,
হ্যাঁ, 120 টাকা। এগুলো অনেকে বক্স করে আরো বেশি আছে, আমরা বক্স করি না, আমাদের এভাবে শেষ হয়ে যায়।
120 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাই?
এগুলো 120 টাকা অনলি।
120 টাকা, 120 টাকা।
ডিজাইন আছে অনেক ডিজাইন, আসলে অনেক ডিজাইন আছে, এগুলো দেখা দেবো।
ওকে, এটা কত টাকা ভাই?
120।
120, 120, 120,
তারপরে অ্যান্টিক কালার চাইলে এগুলো আছে, এগুলো 120।
120 টাকা।
120 টাকা, দুল সহ, দুল টিকলি সহ।
একে দুলও আছে নাকি? দুল টিকলি সহ 120 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আপনার অনলি 110 টাকা।
110 টাকা।
অনলি 110 টাকা।
যা দেখতেছেন মাত্র 110 টাকা। ওকে ভাই,
আপনার হলে এদিকে চুড়ি আইটেম আছে ভাই, সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু।
দেখে দেন বা সিটি গোল্ডের চুড়ি দেখান।
এগুলো 20 টাকা, 20 টাকা জোড়া, 50 টাকা হয়েছেন জোড়া, 50 টাকা হবে।
মানে 20 টাকা জোড়া পড়বে। আচ্ছা, 20 টাকা জোড়া পড়বে। দেখেন এই চুড়িগুলো মাত্র 20 টাকা জোড়া পড়বে, 20 টাকা জোড়া।
এগুলো 30 টাকা জোড়া ভাই, 50 টাকা, হাজার আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যত ভালো নর্মাল সব আছে আমাদের কাছে, আপনি যেরকম চাইবেন এরকম দেওয়া যাবে।
এই চুড়ি কত করে জোড়া পড়ে ভাই?
এগুলো 30 টাকা, 30 টাকা।
30 টাকা জোড়া পড়বে।
এগুলো বড় 60 টাকা জোড়া, সব কালার গ্যারান্টি।
মানে সুবিধার্থে বলা দেওয়া হচ্ছে। কয় মাসের?
এগুলো সব আছে কালার গ্যারান্টি সব মাল।
60 টাকা জোড়া পড়বে। দেখেন প্রত্যেকটা কিন্তু দেখেন সানি ব্যান্ডের হবে, সানি ব্যান্ডের।
হ্যাঁ, 60 টাকা জোড়া। হ্যাঁ, সানি আছে, আর ইয়ে আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা মোটা মাল আছে, আবার শুধু 60 টাকা, 30 টাকা জোড়া।
কি বলে এটা 30 টাকা জোড়া?
হ্যাঁ, 30 টাকা জোড়া
মানে দাম অনুসারে কোয়ালিটি অনুসারে হবে আর কি।
ভাই, ভালো খারাপ সব আছে।
30 টাকা জোড়া আছে। আচ্ছা আচ্ছা, 30 টাকা জোড়া পড়বে।
জি।
আচ্ছা, আরো কিছু দেখা দেন ভাই।
তারপরে আর রুটি আইটেম আছে, এগুলো 90 টাকা জোড়া, 90 টাকা, 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া পড়বে। দেখেন
এগুলো 110 টাকা জোড়া।
এগুলো 90 টাকা জোড়া, 90 টাকা জোড়া পড়বে।
110 টাকা জোড়া,
110 টাকা জোড়া, 110 টাকা জোড়া।
এগুলো 110 টাকা জোড়া। সব আইটেমের আছে ভাই আমাদের কাছে, দামি কম দামি সব আছে।
আচ্ছা আচ্ছা, 110 টাকা জোড়া পড়বে।
এদিকে একটু দেখাই দেন কষ্ট করে, চুড়ি সব আছে।
এই দেখেন আপনারা যখন ভিডিও কল দিবেন দেখে দেখে মাল নিতে পারবেন, আর সরাসরি দোকানে এসে কিন্তু সবচেয়ে বেশি বেশি নিতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন চেন আছে, এগুলো 60 টাকা পিস।
ওকে ভাই, 4 টাকা পার পিস। এই সেন মাত্র 4 টাকা ভাই, 4 টাকা,
হ্যাঁ, 60 টাকা, 8 টাকা, 6, 10 টাকা, হ্যাঁ 10 টাকা, হ্যাঁ যেটা রয়েছে তাই ভাই, সব রেট আছে।
10 টাকা ভাই, যে দাম বলতেছেন দিতে হবে কিন্তু ভাই।
আপনার ভালো খারাপ আছে, ভালো নর্মাল দুটোই আছে, খারাপ না খারাপ নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা ভাই? এটা কয় টাকা?
এটা 10 টাকা কিনা, হ্যাঁ 3 টাকা থেকে শুরু।
মাত্র 3 টাকা থেকে চেন শুরু না ভাই? 3 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, মাত্র 12 টাকা।
এটা হচ্ছে 12 টাকা কিনা, এগুলো 12 টাকা।
এই চেনগুলো 12 টাকা কিনা পড়বে।
আর একটু দামি আছে, দামি দেখেন,
এবারে চেন রয়েছে
লকেট আলাগুলো আছে আপনার 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ, এমআর হোসেন আছে 30 টাকা, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
সুতা সেন আছে আপনার 16 টাকা।
ওকে,
আপনার এগুলো লকেট সেন আছে এগুলো 60 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন রেঞ্জের। আর একদম লকেট সেন আছে 10 টাকা কিনা সর্বনিম্ন, 10 টাকা 20 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 10 টাকা লকেট চেন। ওকে,
সেট আছে এগুলো 150 টাকা, 180 টাকা, 250 টাকা। এগুলো কালার গ্যারান্টি 6 মাস, নষ্ট হলে আমার কামার।
ওকে, চেন কিন্তু ওইটা কত ভাই? এটা নতুন নতুন আইটেম, ওইটা মালাও পেয়ে যাবেন।
এগুলো এগুলো মালা, এগুলো মালা, এগুলো আসছে দেখেন মালা, এগুলো দেখেন।
আচ্ছা ওকে, ইনশাআল্লাহ যারা এগুলো নিতে চান 64 টাকা নিতে পারবেন।
এগুলো ফাইল আছে ভাই 5 টাকা কিনা, সর্বনিম্ন 5 টাকা কিনা, 5 টাকা থেকে শুরু।
বলেন ভাই। মাত্র 5 টাকা,
এগুলো 5 টাকা, 5 টাকা।
5 টাকা,
এগুলো আছে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, সব 30 টাকা।
20 টাকা, 25 টাকা, মানে এরকম রেঞ্জের ভিতরে আছে, 5 টাকা থেকে 30 টাকা রেঞ্জের ভিতরে আছে।
এগুলো 5 টাকা তো সর্বনিম্ন 5 টাকা, সর্বনিম্ন 5 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর ছোট ছোট আইটেম দেখিয়ে দেন ভাই।
এইসব টপ আছে, এগুলো আছে 80 টাকা বক্স, পুরো মার্কেটে 85-90 টাকা চলে।
পুরো বক্স 80 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো বাচ্চাদের আংটি আছে 4 টাকা পিস, 10 টাকা পিস, 4 টাকা 10 টাকা।
মাত্র 4 টাকা, 10 টাকা। ওকে,
নাগপুর আছে এগুলো 2.5 টাকা কিনা, 2.5 টাকা, 2.5 টাকা কিনা।
2.5 টাকা পার পিস পড়বে। ওকে,
আপনার এটা হেয়ার ব্যান্ড আছে সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু, 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে এগুলো।
5 টাকা। আচ্ছা, এটা তো নতুন আসছে, এটা ভাই?
এগুলো সব হেয়ার ব্যান্ড। হ্যাঁ, এগুলো 12 টাকা কিনে, শুধু 12 টাকা।
কি শুধু 12 টাকা?
এটা অনেক ডিজাইন আছে, মাল একদম সোজা হইব।
এটা কিন্তু খুব ভালো ভাই, 40-50 টাকা সেল করতে পারবে।
এগুলো শাড়ি পিন আছে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন রেট।
হুম হুম।
এগুলো পিন আছে, শুধু পিন, পিন ভালো চলে, শীত শীত চলে।
এই প্রিন্টগুলো কিন্তু খুব ভালো চলে, সামনে কিন্তু শীতকাল।
এগুলা পিন আছে 5 টাকা 6 টাকা কিনে, এগুলো আছে 30 টাকা কিনে, এগুলো আছে 16 টাকা কিনে পিন, এগুলো আছে 6 টাকা কিনে, 6 টাকা কিনে।
আচ্ছা, হুম, 30 টাকা। ওকে, মাত্র 6 টাকা পার পিস, 6 টাকা পার পিস পড়বে।
এগুলো অনেক অসংখ্য আইটেম আছে।
ওকে, 6 টাকা পার পিস পড়বে। ওকে ভাই,
6 টাকা কিনে 20 টাকা হয়েছেন। ব্রেসলেট এগুলো আছে 10 টাকা কিনে, 12 টাকা কিনে, 12 টাকা।
10 টাকা, 12 টাকা।
এগুলো আছে আপনার 25 টাকা কিনা, এগুলো আছে আপনার 60 টাকা কিনা, 4 টাকা, 4 টাকা কিনা।
আচ্ছা, মাত্র 4 টাকা ভাই, 4 টাকা। আর এটা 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 8 টাকা কেনা পড়বে।
এগুলো আছে আপনার 8 টাকা কিনা। এগুলো আছে আপনার বেবি আইটেম, জরি কাঠের আইটেম সব আছে।
হুম হুম হুম।
এগুলো আছে 15 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, বিভিন্ন রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, সব চায়না না ভাই? এগুলো চায়না। আচ্ছা আচ্ছা, যখন নেবেন ইনশাল্লাহ সেম দাম পাবেন।
দেখছেন এগুলো সব আইটেম আছে। এই সেম ঠোঁট আছে, এগুলো 70 টাকা, এগুলো আছে 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
70 টাকা, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
আলপিন 70 টাকা, সব বড়টা 90 টাকা, শুধু 70 টাকা, 90 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি আছে 70 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো সব আইটেম আছে। ব্যাগ রাবার, ব্যাগ রাবার দেখেন, এগুলো 120 টাকা।
হুম হুম হুম। 120, শুধু 20 টাকা।
জুতি আছে এগুলো 20 টাকা পিস। হ্যাঁ, মালা এদিকে ভাই দেখেন মালা আছে আপনার 12 টাকা শুরু, 12 টাকা, 20 টাকা, 25 টাকা, 40 টাকা।
এই 12 12 25 টাকা।
এগুলো সব আনকমন মাল। এগুলো চুড়ি, আবার এগুলো চায়না চুড়ি লিখবো, চায়না চুড়ি আছে, এগুলো 130 টাকা, 140 টাকা, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। কত টাকা ভাই? আচ্ছা, এই আইটেম কি নতুন নাকি ভাই?
মালগুলো দেখেন, এগুলো কাঠির গাড়ি না দেখাচ্ছি।
এটা কি? আচ্ছা আচ্ছা, ওকে।
এই চুড়িগুলো এখন ভালো চলে, আইটেমগুলো দেখেন, এগুলো এখন ভালো চলতেছে।
হুম হুম হুম।
এই আইটেমগুলো, এগুলো ছোট বড় করা যায়, সব মালের এগুলো ছোট বড় করা যায়, বাচ্চা বড় সবার আছে।
আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চাদের না বড়দের ভাই? কেমন পড়বে ভাই দাম? দুই এক জোড়া?
এগুলো 130 টাকা।
এটা খুব গ্যারান্টি, কয় মাসে গ্যারান্টি?
এগুলো ভাই চায়না মাল, এগুলো 2-3 মাসে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। ওকে ভাই, তারপর সে কোনটা দেখাবেন?
তারপরে আপনার এগুলো পিন, বেবি ক্লিপ, ক্লিপ টিপ, এটা 15 টাকা পাতা, পুরা পাতা 15 টাকা, 12 পিস।
15 টাকা পাতা, পুরা পাতা 15 টাকা।
হ্যাঁ, পুরা পাতা 15। এগুলো বেবির ক্লিপ আছে, এটা এগুলো 80 টাকা পাতা।
এটা কত টাকা? এটা চায়না আইটেম। আচ্ছা,
এগুলো আছে 110 টাকা পাতা, এগুলো 70 টাকা পাতা।
ওকে।
সব আইটেম আছে ভাই।
আচ্ছা,
তা আপনার এগুলো রাবার আইটেম আছে, মেটাল আইটেম আছে।
একটা দেখিয়ে দেন ভাই।
এগুলো 12 টাকা কিনা, 12 টাকা, 12 টাকা, শুধু 12 টাকা।
শুধু 12 টাকা, 12 টাকা পার পিস পড়বে, 20 টাকা পড়বে।
এগুলো 20 টাকা কিনা, 20 টাকা। এগুলো আছে 25 টাকা। এটা ভালো খারাপ ভাই দুটোটা আছে, বুঝে দেন, এটা ভালো খারাপ দুটোটা আছে।
ওকে,
20, 30, 40।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার এগুলো আছে 30 টাকা, 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস।
এগুলো হিজাব ব্যান্ড আছে 960, 80 টাকা।
হিজাব ব্যান্ড 960 80 টাকা পড়বে,
হ্যাঁ, এগুলো 100, এগুলো 80 টাকা, 80 টাকা।
80 টাকা, এগুলো সব 80 টাকা পড়বে।
হাজার আইটেম আছে, এদিকে দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন ভাই।
এগুলো আছে 100, এগুলো 115 টাকা।
115 টাকা,
হ্যাঁ, এগুলো 200-250 টাকা একটা মাল বেচা কোনো ব্যাপার না, দেখছেন।
115 টাকা, চমৎকার ভাই।
এগুলো আইটেম আছে, অনেক আইটেম আছে আমাদের কাছে।
ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে দেখেন।
এগুলো অনেক আইটেম আছে, আইটেম এগুলো অনেক আইটেম, অনেক আইটেম।
আচ্ছা আচ্ছা,
এগুলো 100 টাকা, 115 টাকা, 80 টাকা, 90 টাকা, সব রেঞ্জের আছে। আসলে দেখাই দেবো, ভিডিও করে দেখাই দেবো সব।
ওকে, জাস্ট কিছু দেখিয়ে দিলাম, আপনি এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন।
তারপরে কোনটা দেখাবেন ভাই?
আর হেয়ার ব্যান্ড আইটেম আর এগুলো দেখাই, এগুলো 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, 30 টাকা,
বাহ চমৎকার ভাই, মাত্র 30 টাকা। আপনি 80 টাকা 60 টাকা বিক্রি করেন, ডবল লাভ বিক্রি করতে পারেন।
মাত্র 30 টাকা। হ্যাঁ, ডাবল লাভ, এই সমস্ত মাল এগুলো ডাবল লাভ।
30 টাকা পার পিস পড়বে। ওকে, এরকম আরো কিছু কালেকশন দেখেন ভাই।
এগুলা অনেক আইটেম আছে ভাই।
আপনার দোকান কিন্তু এখন সুন্দর সাজানো রয়েছে, মানে বসার মতো জায়গা আছে মানুষের।
হ্যাঁ, বসার মতো জায়গা আছে, এগুলো অনেক আইটেম আছে।
আচ্ছা, এখানে এগুলো বলেন ভাই।
এগুলো দুল আছে 10 টাকা কিনে, সর্বনিম্ন 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এই দুল 10 টাকা, মাত্র 10 টাকা পার পিস।
এগুলো 10 টাকা কিনে, এগুলো 20 টাকা কিনে, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 টাকা, 20 টাকা,
এগুলো বলফিন আছে 80 টাকা পাতা, 80 টাকা।
মাত্র 80 টাকা পাতা, 110 টাকা পাতা।
এগুলো আছে 110 টাকা পাতা, 110, 110।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব মালের রেট কমছে। এগুলো 5 টাকা, হ্যাঁ 5 টাকা কিনে।
মানে আগের তুলনায় দাম কমছে না ভাই?
এগুলো 3 টাকা কিনে, 5 টাকা কিনে।
মাত্র 5 টাকা, মাত্র 3 টাকা, 5 টাকা।
এগুলো 12 টাকা কিনে, 12 টাকা।
ভিডিওটা শেয়ার করে রাখেন, হারিয়ে যাবে না, দোকানের ঠিকানাও হারিয়ে যাবে না।
এগুলো 20 টাকা পিস, 20 টাকা জোড়া।
20 টাকা পার পিস, 20 টাকা জোড়া পড়বে, 10 টাকা পিস পড়বে তাহলে, 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15 টাকা। এগুলো 12 টাকা। এগুলো ভাই সব সব আইটেম আছে।
ভাই একটা দোকান সাজানোর জন্য কিন্তু সবই আছে। অনেকে যখন আসবে মনে করতে পারেন দোকান ছোট, আসলে এই দোকানে কিন্তু লাখ কোটি টাকার মাল আছে, আর গোডাউন আছে আপনাদের।
হ্যাঁ, আমাদের গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন বেবি এগুলো আছে 60 টাকা, এক প্যাকেট 60 টাকা।
60 টাকা।
এখানে আপনার এক প্যাকেটে 60 পিস করে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার 60 টাকা হলে 10 টাকা কিনে, আপনার প্যাকেট 30 টাকা বেচতে পারবেন, ডাবল লাভ।
ও আচ্ছা, হুম হুম হুম, মাত্র 4 টাকা।
এগুলো কাঠি আছে 4 টাকা কিনে, 4 টাকা, 4 টাকা কিনে।
আচ্ছা,
এগুলো পিন আছে 1 টাকা 50 পয়সা কিনে।
ওকে,
ক্লিপ আছে 2 টাকা কিনে। সাদা সিট পিন আছে 2 টাকা 2.5 টাকা কিনে।
শুধু কিলো 2 টাকা। আর সাদা সেফটি পেন 2.5 টাকা কিলো।
এগুলো 2.5 টাকা কিনে। নীল কাটার আছে, নীল কাটার আছে আপনার।
আচ্ছা আচ্ছা, কিছু কাঁকড়া কালেকশন দেখা যায়, প্লাস্টিকের কাঁকড়া, ব্রেসলেট 15 টাকা পার পিস,
হ্যাঁ দেখা, এগুলা ব্যাস লাইট, এগুলা 15 টাকা কিনে। আবার এটা ভালোটা 30 টাকা, 25 টাকা কিনে, 30 টাকা কিনে।
25 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা কত করে ভাই?
এগুলা আইটেম আছে, অনেক আইটেম আছে। এগুলো 35 টাকা, 30 টাকা।
এটা কিন্তু নতুন আসছে মনে হচ্ছে, দেখি কত করে ভাই?
হ্যাঁ, এগুলো ক্লিপ, এগুলা 200 টাকা ডজন, 16 টাকা পিস, Per piece.
16 টাকা পার পিস।
আপনি এদিকে দেখাইছিলেন এগুলো, এগুলো 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 26 টাকা, 26 টাকা, 30 টাকা।
দেখে দেন ভাই, এটা আইটেমটা নতুন ভাই, 45 টাকা। ওকে, আর এই আইটেমটা
এগুলো এই আইটেম 20 টাকা। আর এগুলা 2 টাকা, 2 টাকা।
20 টাকা, 2 টাকা, 2 টাকা, 1.5 টাকা।
এগুলা 1.5 টাকা, 1.5 টাকা, 2 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 2 টাকা।
এগুলা অসংখ্য আইটেম আছে, অসংখ্য আইটেম আছে।
এটা শেয়ার করে রাখেন, হারিয়ে যাবে না, তাহলে ভালো হবে। ভাই এগুলো একটু দেখিয়ে দিন ভাই।
হ্যাঁ, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন। এগুলো দেখাই।
এই আইটেমটা 25 টাকা, আর শাড়ি পিস 12 টাকা।
এগুলো আছে 25 টাকা, এগুলো আছে 12 টাকা। কম দামি চাইলে কম দামি, এগুলো হচ্ছে কম দামি আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, দেখিয়ে দেন ভাই।
3.5 কম দামি আছে। তারপরে স্কার্ফ আছে, এগুলো 10 টাকা কিনা, অনলি 10 টাকা।
মাত্র 10 টাকা।
10 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
এগুলো ডিজাইন আছে, ডিজাইন দেখেন, এগুলো অসংখ্য ডিজাইন।
অনেক ডিজাইন দেখেন, 10 টাকা পার পিস।
এগুলো 10 টাকা কিনে, 10 টাকা, 10 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, তারপর কাঁকড়া দেখেন ভাই, কাঁকড়া দেখেন,
তারপর আপনি এগুলো এই সমস্ত কাঁকড়া আছে ভাই, এগুলো আছে 10 টাকা কিনে, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
10 টাকা পার পিস। ওকে, এটা 10 টাকা।
ভাই এগুলো অনেক আছে, এগুলো আছে 6 টাকা, শুধু 6 টাকা, শুধু 6 টাকা।
কি বলে শুধু 6 টাকা? এই কাঁকড়া শুধু 6 টাকা দিবেন তো আসলে?
এটা আর কম দামি আছে 5 টাকা।
কয় টাকা আছে? 5 টাকাও আছে, 6 টাকা 5 টাকা পেয়ে যাবেন।
এগুলো 6 টাকা, 6 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন 6 টাকা, 5 টাকা।
এগুলো ভাই আইটেমের অভাব নাই। আর তো ভাই কাজের ভালো নিব, হ্যাঁ ভালো আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো 300 টাকা, 25 টাকা, 25।
এগুলো কিন্তু চায়না কোয়ালিটি নাকি? না চায়না?
হ্যাঁ চায় না, চায় না।
চায়না, 20 টাকা পার পিস।
এগুলো 20 টাকা, 240, 20 টাকা, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন, এগুলো কিন্তু চায়না, দেখেন লেখা রয়েছে চায়না। ওকে ভাই,
তারপরে এগুলো আছে, সব রেঞ্জের আছে এগুলো।
এগুলো কেমন দাম ভাই?
এগুলো 20 টাকা, এগুলো আছে 25 টাকা, 300 টাকা, 25 টাকা।
20 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
ভাই ভালো খারাপ সব আছে। আপনি চায়না বাংলা আপনি এগুলো ক্লিপ আছে 25 টাকা জোড়া, 50 টাকা অনায়াসে বেচতে পারবে।
ওকে ইনশাল্লাহ ভাই। সো বন্ধুরা আপনারা যারা নিতে চান, আচ্ছা 25 টাকা জোড়া চায়না। আচ্ছা ওকে।
হ্যাঁ, তারপর আপনি বাইরে দিকে আইটেম দেখে দিই ভাই।
আচ্ছা বাইরে থেকে কিছু দেখিয়ে দিই।
এগুলো 5 টাকা কিনে, 5 টাকা কিনে 20 টাকা বেশি।
5 টাকা। আর এগুলো?
চিরুনি 5 টাকা কিনা, 10 টাকা কিনা, 15 টাকা কিনা চিরুনি চায়না মানে এগুলো বেবি আছে,
আচ্ছা এটা কিন্তু নতুন।
এগুলো নতুন মাল, এগুলো আছে 180 টাকা, 18 টাকা কিনে।
আচ্ছা হুম হুম হুম
এগুলো আছে আপনার 15 টাকা কিনা, 12 টাকা কিনা, বিভিন্ন রেঞ্জে 10 টাকা কিনে। তুলে আছে 2 টাকা কিনে, একটা 8 আনা কিনে, 8 আনা, 2 1 টাকা, 2 টাকা, এরকম রেঞ্জে, বুঝছেন?
10 টাকা কিনা। হুম হুম ওকে ভাই।
চিরুনি সব আছে।
ওকে সো বন্ধুরা যারা মালগুলো নিতে চান
এই সমস্ত আইটেম আছে। এদিকে একটু দেখেন, এগুলো আছে 60 টাকা পিস, লকেট সেন, লকেট সহ সেন, দুল সহ 60 টাকা, 60 টাকা।
বলেন ভাই, বলেন। লকেট সহ চেন মাত্র 60 টাকা। আচ্ছা
এগুলো আছে 12 টাকা কিনা, 12 টাকা, 25 টাকা কিনা, 30 টাকা কিনা। ব্রেসলেট আছে একটু ভালো ছেলে ব্রেসলেট, এগুলো আছে 140 টাকা, 70 টাকা পিস। এগুলো আছে 40 টাকা পিস।
সো বন্ধুরা যারা মালগুলো নিতে চান ভাই, মালগুলো দেওয়ার সিস্টেম বলেন তো ভাই।
হুম, মাল দেওয়ার সিস্টেম হয়েছে, মাল দেওয়ার সিস্টেম হয়েছে আপনার আমরা কন্ডিশনে দিই, আর কেউ যদি আসে না তাহলে তো নিলই, যা জানে, কিন্তু আপনার কন্ডিশনে নিতে হলে সর্বনিম্ন 5000 টাকা দিতে হবে।
আপনি এসে যা খুশি নেন, 200 100 500 যা নেন। আর যদি আচ্ছা আচ্ছা আচ্ছা
অগ্রিম আমাদেরকে 500 টাকা দিতে হবে। কারণ অগ্রিম কেন নি, আগে নি নাই, এখন নি, কারণ কি কেন নি এটা বলি। অনেকে আমাদের থেকে মাল নেওয়ার পরে ফোন ধরে না, ওখানে যায় না, মাল নেয় না, আমাদের এই মালটা তোলে না, এই মালটা নেওয়া আসে আমার 500 টাকার মতো খরচ থাকবে এক ডাউনে ডাবল লোকের কারণে।
মাল তোলে না আর কি। আচ্ছা আচ্ছা এবার সবাই না, এটা সবাই নেয়।
এইটা সবাই নেয়, কিন্তু অনেকে মনে করে এটা ফেজ, ফেজে অনেকবার উঠতে করে।
আচ্ছা আচ্ছা
আমাদের ফেজ না, আমাদের হচ্ছে দোকান, মার্কেট একটা।
ভাই এটা প্রতিষ্ঠান দেখেন, এটা মার্কেট, পুরা চক বাজার একটা পাইকারি মার্কেট, চক মার্কেট।
অনেকে আমাদেরকে ফোন দেয়, এই সমস্ত কথাগুলো আমাদের ফেজ সম্মুখীন হই।
হ্যাঁ
যারা নতুন ব্যবসা করবে কোনো টেনশন ছাড়া ব্যবসা করবে ভাই, কোনো মাল না চললে আমরা দিয়ে দিতে পারবেন, যেটা চলবে এটা নিতে পারবেন।
ভালো রাখতে হবে, প্রোডাক্টটা ভালো রাখবেন।
হ্যাঁ, আপনার না প্রোডাক্ট ভালো হয়, ধরেন নিল আপনার এই জায়গা, ধরেন না এই ডিস্ট্রিক্টে এটা চলে না, অন্য ডিস্ট্রিক্টে, আমার কাছে 64 জেলার কাস্টমার আছে, এক জায়গায় না এক জায়গায় চলবে, আপনার কাছে চলে না কোনো টেনশন নাই।
হ্যাঁ জাস্ট প্রোডাক্টটা ভালো রাখবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, না আপনি ধরেন এটা নিছেন, আপনি চলে না, আপনি আমার ব্যাগ দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহর মধ্যে ব্যবসা করেন, নতুন যারা করবেন ইনশাল্লাহ করেন, ভালো হবে, খারাপ হবে না।
আমার কথা হচ্ছে কি সম্রাট ভাই, আপনার কাছ থেকে যেভাবে চাইবে ইনশাল্লাহ সেভাবে সার্ভ দিবে।
হ্যাঁ, আমি ওইভাবেই দেবো। হ্যাঁ,
যদি বলে যে ভাই আমাকে কম দামে মাল দেন, কম দামে মাল দিবেন, যদি বলে দামি মাল দেন, দামি মাল দিবেন।
দামি চাইলে দামি দেবো, সব আইটেম আছে।
কারণ এখানে যদি আপনাকে আচ্ছা আচ্ছা এগুলো সবই আপনাদের না ভাই?
এই আইটেমগুলো সব আছে, দেখা যায় সব আছে এই আইটেম। হ্যাঁ, ওইটা আমাদের সব আইটেম আছে।
ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে সম্রাট ভাইয়ের, এই নাম্বারে আপনারা ইমোতে আছে, হোয়াটসঅ্যাপও আছে।
হ্যাঁ, সব হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা আছে, ফোন দিবেন। দয়া করে খুচরা আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না।
হ্যাঁ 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 আসলে ভাই খুচরা কিন্তু প্রতিষ্ঠান না, এটা এই প্রতিষ্ঠানটা পাইকারি প্রতিষ্ঠান, এটা খুচরা প্রতিষ্ঠান না,
আমরা আজকে কয়েকদিনে অনেক বিরক্ত হয়ে গেছে। হ্যাঁ, আমাদের খুচরা প্রতিষ্ঠান। হ্যাঁ, অনেকে ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করে, এই কারণে বললাম। আমাদের কাছে আপনার দামি কম দামি সব আছে, সোজা কথা সেটা।
এটা পাইকারি প্রতিষ্ঠান।
এদিকে একটু দেখাই দেন, সব আইটেম আছে।
আপনারা যারা ব্যবসা করেন মফস্বলে, মফস্বলে যারা ব্যবসা করেন তারাই যোগাযোগ করবে।
সব আইটেম তো দেখানো সম্ভব না, বুঝছেন?
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, কিছু ফটো উঠে দেবো।